দুয়া সে পালকি নি যাও তোলো রে তোলো মুখে আল্লার রসুল ছবি বলো ও মুখে আল্লা ছবি বলো দুয়ারে আয়সা সে কিনায় নি যাও তোলো রে তোলো মুখে আল্লার ছবি বলো ও মুখে আলারা সবে বলো দুই কধ ছিল যে যে তোমার দুই তোমারে তোমার তুয়া বালাইছে তাহারা। দুই কন্ধ ছিল যে তোমার দুই যো পাহারা তোমার একলা তুয়া পালাইছে তাহারা। তোমার আটুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রসুন সবে বলো ও মুখে আল্লাহ রসুন সবে বলো দুয়ারে আইসা সে পালকি নাই হরি যাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুন সবে বলো ও মুখে আলারা সোল সবে বলো দিবানি যে ছয় জোনাদিত মন্ত্রণা আজ তাহারা কোথায় ভাব দেখি দেখিরে মনা দিবানি যে ছয় জোনাদিত মন্ত্রণা আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মনা ফেস্তা আজ যখন জিজ্ঞাসা ছৌরিবে দিন কি তোমার মাবু দু তখন কি ভোলি বে ফেস্তায় শিয় যখন জিজ্ঞাসা ছৌরি বে দিন কি তোমার মাবু দু তখন কি ভোলিবে বুধ নাই রে যবাহ তাই বলো রে বলো মুখে আল্লা সবে বলো ও মুখে সবে বলো দুয়ারে আই সে পালকি নাই হরি যাও তোলো রে তোলো মুখে আল্লা রসল সবে বলো ও মুখে আলনার রসুল সবে বলো আলনার রসুল সবে বলো ও মুখে আলনার রসুল সবে বলো মুখে আলনার রসুল সবে বলো মুখে আলনার রসুল সবে বলো মুখে আল্লা so